AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
এরা এদের দাবিতে অনড়। এদের দীর্ঘদিনের দাবি ভদ্রেশ্বর ও বৈদ্যবাটির মাঝে খুড়িগাছি নামক নতুন রেল স্টেশন করতে হবে। এর আগে বহুবার এই রেল স্টেশনের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল চাপাদানি তেরো নং ওয়ার্ডের খুড়িগাছি নতুন পাড়ার বাসিন্দারা। কিন্তু বেশ কয়েকবার রেল দপ্তর থেকে সার্ভে করলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই এবার চাপাদানি বাসীদের স্বাক্ষর সংগ্রহ করতে নেমেছে খুড়িগাছি রেল স্টেশন সমিতি। এই সমিতির সদস্য অভিমন্যু ধোলে জানান, এই রেল স্টেশন হলে এক লাখের বেশি মানুষ উপকৃত হবে। এটা আমাদের দীর্ঘদিনের আন্দোলন। এবার যদি সমস্যার সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা এখানে লোকাল একটা কমিটি আছে, কমিটি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে খুড়িগাছি হল স্টেশনের জন্য আন্দোলন করে যাচ্ছে। অনেক মন্ত্রী, অনেক এমএলএ, এমপি আশ্বাস দিয়েছে, এখনও পর্যন্ত হয়নি। আমরা লকেট চ্যাটার্জির উদ্যোগে কিছুদিন আগে দুবার সার্ভে হয়েছে। আমাদের ধারণা হয়েছে যে রেলের দপ্তরের কিছু লোক বা ইঞ্জিনিয়ার দপ্তরের কিছু লোক একটা ভুল সার্ভে করে আমাদের এলাকার লোককে একটা ভাওতা দিচ্ছে। তো এর একটা শেষ পরিণতি আমরা দেখতে চাই। আমরা কমিটির লোকেরা ঠিক করেছি পাঁচ হাজার লোকের সই সংগ্রহ করে ডিএম, জিএম, লকেট ডি এবং রেলমন্ত্রীকে দেবো। এ এক মাসের মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই তাহলে আমরা লাগাতার আন্দোলনে যাব। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। আমরা সেই জন্য কোনো মাইক লাগাইনি, কোনো এ লাগাইনি, বাড়ি বাড়ি গিয়ে আমরা সই করছি। এই সইটা শুধু এখানে হচ্ছে না, আমাদের ভদ্রেশ্বর বাইশ নম্বর, একুশ নম্বর, চাপদানির দশ নম্বর, এগারো নম্বর, আট নম্বর, সাত নম্বর, সব জায়গায় আজকে আমাদের সই সংগ্রহ চলছে। এটা সম্ভব হলে কালকেই আমরা জিএম অথবা ডিএম ডিআরএমকে দেবো।
এত দেরি হচ্ছে কেন? সাপেজ হয়ে গেছে একবার।
এটাই তো আমাদের ক্ষোভ। সার্ভে হচ্ছে কিন্তু আসল কাজের কাজ কিছু হচ্ছে না। আমাদের রেলের অফিসাররা এলাকার লোককে ভাওতা দিচ্ছে, শুধু সার্ভে করছে। ওদিকে মন্ত্রী, আমার কাছে যা একটা বিশেষ সূত্রে খবর ছিল, রেলমন্ত্রী একটা নোটিফিকেশন দু হাজার তেইশে জিএম অফিসে পাঠিয়েছে। স্টেশনটা হবার জন্য একদম সেদিনকে রেডি ছিল, যে যেটা আমরা খবর পেয়েছিলাম। কিন্তু আমাদের ওই সন্দেহ, কিছু লোক আছে ডিআরএম অফিসে যারা এটা আমাদের ব্যাগরা দিচ্ছে।
আমাদের অনুরোধ, আমাদের এই আন্দোলনটা যাতে এইবারে সমাপ্তি হতে পারে, রেলমন্ত্রী এবং উচ্চপদস্থ অফিসারদের কাছে অনুরোধ যাতে আমাদের এটা সহানুভূতির সাথে দেখে।
খুড়িগাছি রেল স্টেশন হলে কত মানুষ উপকার হবে?
প্রায় এক খাতা কলমে আমরা তো দেখিয়েছি এক লাখ, যেটা রেলকে দেওয়া আছে, এরপরেও আরও বেশি লোক হয়ে গেছে, প্রায় এক লাখ কুড়ি পঁচিশ হাজার লোক একদম প্রত্যক্ষভাবে উপকৃত হবে।
দুদিকে কী স্টেশন আছে?
ভদ্রেশ্বর বৈদ্যবাটির মাঝখানে দুটো প্রায় গ্যাপ আছে ছ কিলোমিটার, তার মাঝখানে আমাদের এই খুড়িগাছি হল্ট স্টেশনের জন্য আমরা আন্দোলন করছি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।